আমরা বলে যাচ্ছি, এই যে এখানে পুলিশ প্রশাসন আছে, আপনারাই বলবেন যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা আছে তারা কিভাবে এখনো উন্মুক্ত ভাবে এই চলাচলটা কিভাবে করছে, তাকে সে লাইভ করছে। আজকে যদি আমি লাইভ করি তাকে ট্রেস করা যায় না। আগে তো একটা কমেন্ট করলে তাকে বাসা থেকে ধরে নিয়ে আসতে হতো, এখন সে লাইভ করছে, ওয়ারেন্ট জারি করে বাংলাদেশের জনগণ এবং তাদের ন্যায্য দাবি আপনারাই পূরণ করবেন। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবার অনুরোধ করছি, আপনারা এই ভুক্তভোগী evaly দুর্দশাগ্রস্ত evaly গ্রাহকদের দিকে একটু তাকান। আমরা আমাদের দাবি দেওয়া যদি অযৌক্তিক হয়, অনৈতিক হয়, তবে আমাদেরকে আইনের আওতায় আনবেন। আর যদি আমাদের দাবি দেওয়া ঠিক থাকে, আমাদের অধিকার যদি ঠিক থাকে, কেন আমাদের দাবি পূরণ করা হবে না? আসামি তাকে ধরতে পারছেন না, তাকে ধরতে হবে, তাকে আইনের আওতায় আনতে হবে, সাধারণ ভুক্তভোগী গ্রাহকদের দিকে তাকাতে হবে। আপনারা পূর্ববর্তী সময়ে কি করেছেন আমরা জানি না, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আমরা চাই আপনারা সাধারণ জনগণের পাশে এসে দাঁড়ান, তাদের দুঃখ দুর্দশাগুলো দেখুন এবং ফ্যাসিস্ট সরকারের সাথে যারা জড়িত ছিল তাদের আইনের আওতায় এনে এই সাধারণ গ্রাহকদেরকে আপনারা পাশে দাঁড়িয়েছেন, সেই দিকটা আপনারা নির্দেশ করুন, সেই দিকটা আপনারা নিশ্চিত করুন। আমরা আপনাদের পাশে আছি। এই পুলিশ প্রশাসন, আইন প্রশাসন, যত প্রশাসনিক কর্মকর্তারা আছে আপনাদের সাথে আমরা আছি, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা চাই
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
এই রাসেল সাহেব কি আইনের ঊর্ধ্বে?
বিচার চাই, বিচার চাই।
এই রাসেল সাহেব কি আইনের ঊর্ধ্বে? উনি এখনো কি ঘুরে বেড়াচ্ছে? উনি এখনো লাইভ করছে, উনি মার্সিডিজ বেঞ্জ নিয়ে শেরাটন, ওয়েস্টিন এইসব হোটেলে খেতে যাচ্ছে। তো সেইগুলো কি আপনারা দেখেন না? আপনারাই তো তাদেরকে প্রোটেকশন দিচ্ছেন। তা আপনারা কেন প্রোটেকশন দিচ্ছেন? একটা ভুক্তভোগী গ্রাহক, একটা গ্রাহকই তো যথেষ্ট, সেইখানে আমাদের আজকে কেন এখানে এসে দাঁড়িয়ে কথা বলতে হচ্ছে? এত 48টা, আমরা জানতে পেরেছি 48টা ওয়ারেন্ট জারি আছে তার নামে, 48টা ওয়ারেন্ট। আমার মনে হয় না যে একটা ওয়ারেন্ট আপনাদের কাছে যথেষ্ট। আমার মনে হয় যে এখন 16 কোটি জনগণের ওয়ারেন্ট লাগবে একজন ভুক্তভোগী, একজন প্রতারককে ধরতে। এই প্রতারক এখনো নির্বিঘ্নে নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে সাধারণ গ্রাহকদের টাকা না দিয়ে। কিভাবে ভাই? বাণিজ্য মন্ত্রণালয় সাইদ আলী স্যারকে উদ্দেশ্য করে বলতে চাচ্ছি, আজকে আমরা এই সচিবালয়ের সামনে কিছু দূর সামনে আছি, বেশি দূর নয় কিন্তু সামনে চলে আসবো।
আজকে হয়তো বা 64টা জেলা থেকে একজন করে মানুষ এসেছে, তারপরে যদি 10 জন আসে, তারপরে যদি 100 জন আসে, সেই ধাক্কাটা সামাল দিবে কে? তখন তো সামাল দেওয়ার ক্ষমতা থাকবে না। আমরা আবারও বলে যাচ্ছি, আপনারা এই ফ্যাসিস্ট সরকারের সহযোগী evaly Rasel সাহেব এবং শামীমা নাসরিন, এই দুইজনকে দ্রুত আইনের আওতায় এনে এই সাধারণ ভুক্তভোগী গ্রাহকদের দিকে তাকিয়ে তাদের পাশে দাঁড়িয়ে তাদের অধিকার আদায়ে সহযোগিতা করুন। ধন্যবাদ সবাইকে এবং ধন্যবাদ বাণিজ্য মন্ত্রণালয়কে আমাদেরকে এত দূর আনার জন্য। এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবারও জানাচ্ছি, আপনারা এখনো আপনারা এই ভুক্তভোগী গ্রাহকদের দিকে তাকান এবং তাদের দুঃখ দুর্দশাগুলো দেখুন, নয়তো পরিস্থিতি কিন্তু খারাপের দিকে যাচ্ছে। কারণ সাধারণ গ্রাহকরা কিন্তু আপনারা দেখেছেন বসে থাকেনি। সাধারণ গ্রাহক কিন্তু বাংলাদেশের জনগণ, এটা মাথায় রাখতে হবে। সাধারণ গ্রাহক কিন্তু মঙ্গল গ্রহ থেকে আসেনি এবং এই সাধারণ গ্রাহকরা এই দেশের নাগরিক এবং